মাত্র এক কাপ লাচ্চা সেমাই দিয়ে আজ আপনাদের তৈরি করে দেখাবো দুর্দান্ত একটি পিঠা রেসিপি। আর এই পিঠা খেতে এতটাই মজার যে একবার যদি খেতে শুরু করেন তাহলে খাওয়া আর থামবেই না, এতটাই মজা হয়। উপর থেকে হবে ক্রিস্পি আর ভেতরে হবে রসালো। আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে, তারা অনেক বেশি পছন্দ করেছে। পুরো রেসিপিটি দেখে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পিঠাটি তৈরি করার জন্য প্রধান উপকরণ হচ্ছে সেমাই। তো আমি এখানে এক কাপ পরিমাণ লাচ্চা সেমাই নিয়েছি। এখানে যে কোনো ধরনের লাচ্চা সেমাই ব্যবহার করা যাবে। এখন এই সেমাইগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে একদম মিহি গুঁড়ো করে নিতে হবে। তো আমি পুরো সেমাইটাকে ব্লেন্ডার জারে দিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। যতটা সম্ভব ভালো মতো করে সেমাইগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এই পিঠাটি তৈরি করার জন্য সেমাইয়ের একটি ডো বানিয়ে নিতে হবে। তো তার জন্য আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এখানে দিয়ে নেব ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। তো যতটুকু সেমাই নিয়েছি সমপরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। এখন পানিতে যখন টকবক করে বলক উঠে আসবে তখন এই গুঁড়ো করা সেমাইগুলোকে এর মধ্যে দিয়ে নিতে হবে। এখন অনবরত নাড়াচাড়া করে সফট একটা ডো বানিয়ে নেব। এই পর্যায়ে চুলা জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো পানিটা একদমই শুকিয়ে এসেছে। তো যখন দেখবেন যে প্যানের গা থেকে সেমাইগুলো ছেড়ে যাচ্ছে তখনই ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি প্যান থেকে এই ডোটাকে উঠিয়ে ঠান্ডা করে নেব। তো এই প্যানের মধ্যে আমি শিরাটাকে তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, এর সাথে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তো যতটুকু পানি নিয়েছি ততটুকু চিনি এখানে ব্যবহার করেছি। এই পিঠা শিরা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। তো আমি ফ্লেভারের জন্য এখানে দুটো সাদা এলাচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন দুই মিনিটের মতো শিরাটাকে জাল করে নেব। এটা অনেক বেশি ঘন করা যাবে না, আবার অনেক বেশি পাতলাও না। মিডিয়াম টেক্সচারে এই শিরাটাকে রেখে দিতে হবে। চিটচিটা একটা শিরা তৈরি করে নিয়েছি। তো শিরাটাকে আমি ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেব। এখন আমি পিঠাগুলোকে তৈরি করে নেব। এদিকে ডোটাও কিন্তু খানিকটা ঠান্ডা হয়েছে। এই ডোয়ের মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ আটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখন এই আটা দিয়ে ভালো করে এই ডোটাকে একটু মাখিয়ে নিতে হবে। তো ডোটাকে ভালো মতো করে মাখিয়ে নেওয়ার পরেই আমি এই পিঠাগুলোকে বানিয়ে নেব। তো এক মিনিটের মতো ভালো করে মথে নিতে হবে, যাতে দুই চা চামচ যে আমি আটা ব্যবহার করেছি এটা সেমাইয়ের সাথে ভালো করে মিশে যায়। তো এখন আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। আর এই পিঠাগুলোকে আমি যে আমরা সেমাই পিঠা, হাতে কাটা সেমাই পিঠা তৈরি করি সেভাবেই বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ দিয়ে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো আমি একটু মোটা মোটা করে সবগুলো পিঠাকেই বানিয়ে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলোকে ভেজে নেব। তো আমি চুলায় কিছুটা গরম তেল বসিয়ে নিয়েছি আর তেলটাকে ভালো মতো করে গরম করে পিঠাগুলোকে ছেড়ে নিতে হবে। তো দেখুন তেলটা কিন্তু গরম হয়েছে আর গরম তেলে এই পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে।
খুব হালকা গরম তেলে এই পিঠাগুলোকে ছাড়া যাবে না, তেলটাকে ভালো করে গরম করে এই পিঠাগুলোকে ছেড়ে নিতে হবে। তো এখন আমি নাড়াচাড়া করে এপাশ ওপাশ উল্টিয়ে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে অনেক বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যায়। পিঠাগুলোকে লাইট গোল্ডেন কালার করে আমি ভেজে এখন প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তো কালারটা দেখেই বুঝতে পারছেন, এরকম করে সবগুলো পিঠাকেই আমি ভেজে নিয়েছি। তো ভাজার সাথে সাথেই গরম গরম পিঠেগুলো ঠান্ডা শিরের মধ্যে দিয়ে নিতে হবে। তো শিরাগুলো যেহেতু আগেই বানিয়ে নেওয়া হয়েছে, তো এখন আমি এই পিঠাগুলোকে শিরার মধ্যে দুই থেকে তিন মিনিটের মতো রেখেই একদম শিরা থেকে উঠিয়ে ফেলবো। তো আপনারা চাইলে নরম যদি খেতে চান তাহলে শিরার মধ্যে রেখে দিতে পারেন, আর যদি মুচমুচে খেতে চান তাহলে শিরে থেকে উঠিয়ে রেখে দেবেন, তাহলে এটা মুচমুচে হবে। আর এটা দুভাবেই কিন্তু খেতে ভালো লাগে, নরম খেতেও ভালো লাগে, আবার মুচমুচে খেতেও বেশ ভালো লাগে। তো আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।